মামা সাঁতার কাটতেছে, সাঁতার, সেই মজা। Hey hello everyone, welcome back to my channel Ritu's vlog. তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে আমরা একখানে ঘুরতে যাব। তো হচ্ছে ঠাকুর টুকুর প্রণাম করে নিলাম, যদিও তাও আরেকবার করে নিই, ঠিক আছে? তো চলো কোথায় ঘুরতে যাব, কি না কি ব্যাপার কি বৃত্তান্ত সবটাই যে দেখতে পাবে। আর আমার ভিডিওর সঙ্গে থাকো আর দেখতে থাকো। আজকে আমি জিন্স পরছি, ইয়ে। আর ওই যে গাড়িতে সবাই উঠে গেছে। জুতাটা আনলি? আজকে আমি ছাপড়ি সাজছি গাইস।
ও মাসি রুমালটা দে।
আরে এই যে সবাই গাড়িতে উঠে গেছে, সবাই হাই করে দে।
মাসি রুমাল।
এই যে আমাদের সুন্দরী মাই। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
ওই বসো মামা।
তো বন্ধুরা এখন আমরা গাড়িতে উঠে গেছি আর যাচ্ছি। এই যে সবাই, এর গরম লাগে না। আর এই যে এইদিকে আছে, হাই কর রে, হাই কর। তো বন্ধুরা দেখো, আর আমার মেয়ে এখানে গাড়িতে গান হচ্ছিল, আমি দিইনি কারণ না কপিরাইট চলে আসতে পারে, তার কারণে আমি আর মেয়ে এখানে নাচ করছিল, গান বাজছিল জন্য ওকে আমি ভিডিও করছিলাম। দেখো হাতগুলো কেমন করে করছে, মানে দাঁড়িয়ে নাচতে পারবে না তো কি হয়েছে, বসেই নাচবে, তাও নাচ চলতেই থাকবে। তারপরে যাই হোক, অনেক বাধা বিপত্তি পেরিয়ে এই আমারও একটু তোমাদের থোবড়াটা দেখিয়ে দিলাম, কেলটা কেলটি থোবড়াটা। তো যাই হোক, যাচ্ছি বলে কথা দেখাতে হবে, সুন্দর হই আর না হই সেটা বড় কথা না, ভিডিও করছি এটাই বড় কথা, তাই না? তো যাই হোক, এখন দেখো পৌঁছে গেলাম, ঢুকছি আর কি। তো ভাই ওয়াটার পার্কটাই তো আমি দেখতে পাচ্ছি না, কিন্তু ওই ইয়ে গেল কই?
করবো কিন্তু এই যেটা, এই যেটা, ওই যে ম্যান গেটটা, ওই যে main gate, main gate, main gate.
বাহ, চলে
আগে আগে যাবো এতক্ষণ করে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে ভিতরের মেন গেট, আর আমরা পৌঁছে গেছি। তো চলো let's go, ভিতরে যাওয়া যাক। আর খুব সুন্দর ভিউটা ভেতরের, আর এসির হাওয়াটা এত দূর পর্যন্ত আসছিল যখন আমি এখানেই দাঁড়িয়েছিলাম তখনও পর্যন্ত, কেননা গেটটা খোলা ছিল। আর ওই দেখো ওখানে টিকিট কাটতে হবে, আর টিকিটের দাম 500 টাকা। তো বাচ্চাদের হয়তো একটু কম নেয়, যেহেতু আমাদের সাথে কোনো বাচ্চা ছিল না, আর আমার মিষ্টি খুবই ছোট, ওর কোনো দাম নেয়নি। তো আমরা 3000 টাকা দিয়ে টিকিট কেটেই দেখো টিকিট নিয়ে ভেতরে চলে যাচ্ছি। আর খুবই মজা হচ্ছে, কেন প্রথমবার নতুন নতুন এক্সপেরিমেন্ট, বেশ ভালোই লাগে তাই না? নতুন জায়গা, নতুন মানুষজন, মানে নতুন টাইপের একটা ব্যাপার। তো যাই হোক এখানে ঢুকে গেলাম, তার আগে আবার টিকিট চেক করছে আদৌ টিকিট কেটেছি কিনা, কারণ অনেকেই হয়তো এইভাবে ঢুকে যায়, যার জন্য ওদের কড়া সিকিউরিটি রয়েছে। ভেতরে অনেক ধরনের গেমস রয়েছে বাচ্চাদের জন্য, আর সেটার জন্য আবার এক্সট্রা পয়সা, ওই তোমার টিকিটের ভেতরে তুমি এগুলো পাবে না। তো যাই হোক, আমার মিষ্টি সেগুলো দেখে বলছে যে উঠবে গাড়িতে। আমি তোমাদেরকে দেখাচ্ছি পুরোটাই, মানে কত সুন্দর ভিতরটা, অনেকটা জায়গা জুড়ে। তারপরে ওই যাই হোক তুমি যে টিকিটগুলো কেটেছো সেগুলোর মধ্যেই এখানে হাতে সেই টিকিটগুলো তোমার লাগিয়ে দেবে। তাহলে মানে ওই হাতে যতক্ষণ ওই টিকিটটা থাকবে ততক্ষণ তুমি বুঝতে পারবে, মানে তুমি ততক্ষণ ভিতরে থাকতে পারবে। আর যখন তোমার হাত থেকে টিকিটটা নিয়ে নিবে, মানে ছিঁড়ে দেবে, তখন আর ঢুকতে পারবে না ভেতরে। তো যাই হোক, আমাদের হাতে এই যে লাগিয়ে দিয়েছে, এখন আমরা ঢুকছি। আর ভিতরের ভিউটা খুব সুন্দর ছিল উপরে, তো সেটাই আর কি দেখাচ্ছিলাম। তো আর এখানে হচ্ছে সরি জেন্টস টয়লেট, আর ওই পাশটা ছিল লেডিস টয়লেট, কারণ জেন্টস আর লেডিস পাশাপাশি দেয়নি। এটা অ্যাকচুয়ালি ভালো করেছে, কারণ সবাই তো আর ভালো না, আবার সবাই খারাপও না। তো যাই হোক, অনেক অতিক্রম বাধা পেরিয়ে আমরা ভেবেছিলাম যে যাই হয়তো ঢুকতে দিবে, বাট না, ড্রেস চেঞ্জ করার ব্যাপার ছিল। যদিও আমরা নিয়ে গেছিলাম, তবুও মানে অনেক ঝামেলা ছিল। মানে এটা যে জার্সি কাপড়ের ড্রেস পরে যেতে হবে, আর আমাদের অতটা ধারণা ছিল না। আমরা জাস্ট হাফ প্যান্ট আর টপ নিয়ে গেছিলাম, কিন্তু ওই জার্সি কাপড় টাপড় অত জানতাম না। যদিও তোমার দাদাভাই সুইমিং পুলে থাকে, ও বলছিল, কিন্তু আমি অতটা কেয়ার করি নাই। তো যাই হোক, এবার তোমার দাদাভাই দামড়ি নিয়ে আসলো, দামড়ি নিয়ে নিল একটা ফোনের জন্য একটা ওই কভারগুলো, যাতে কী বলে ফোনটা মানে জলের মধ্যে ভিডিও করতে পারবে। আমাদের তো আর ওয়াটারপ্রুফ মোবাইল না, যার জন্য আর কি। তো ওই যে ও নিয়ে নিয়েছে, আর ওর ফোনটা দিয়ে আমি সব ভিডিও করেছিলাম, বাট ওই দুটা ফোন একখানে ছিল, তার জন্য একটু অসুবিধা হয়ে গেছে। তো এটা হচ্ছে চেঞ্জিং রুম। হ্যাঁ, তোমাদের দাদাভাই আর লোকারও রয়েছে এর মধ্যে। তো আমরা যদিও এখানে এই লোকারে কাপড় রাখিনি, আমরা ওই জুতোর জায়গায় সব কাপড় টাপড় ঢুকিয়ে দিয়েছিলাম। 60 টাকাতে হয়ে গেছিলো, আর লকারে নিলে একটু বেশি দাম ছিল। কিন্তু সব কিছুর জন্যই এক্সট্রা এক্সট্রা পয়সা লেগেছে, জুতো রাখার জন্য, ব্যাগ রাখার জন্য। যেহেতু আমরা জুতো ব্যাগ একখানেই রেখে দিয়েছি, তাই আর কি দামটা একটু কমই হয়ে গেছে। তো তাই যাই হোক, তারপরে এই যে ওই দিকটা লেডিস টয়লেট, আর এখানে আবার লেডিস টয়লেটের জন্য লোকার রয়েছে। আর এই পাশে যে শুজ দেখতে পাচ্ছ, ওখানেই আমরা রেখেছিলাম, কালো কালো তিল একটা বড় প্লাস্টিক দিয়েছিল, সেখানেই আর কি। তো এটা হচ্ছে মেয়েদের ওয়াশরুম, তো আমি চলে যাচ্ছি ওয়াশরুমে।
মামা! সাঁতার কাটতেছে, সাঁতার। সেই মজা। কোথায়, কোথায়? চলো, ওই পাকে যাই। এই, কানে জল ঢুকবে, কানে জল ঢুকবে, কানে জল ঢুকবে। ওই যে, ওই যে, ফটো তুলবে, ফটো।
তো বন্ধুরা, আমরা কিন্তু সেদিন মানে খুবই মজা করেছি, খুবই মজা করেছি, আর সেই <laughs> মজা করেছি, মানে টাকা উসুল।
তো বন্ধুরা, টাকা উসুল যাকে বলে, একদম টাকা উসুল। আমি প্রতিটা রাইড করেছি, মানে ব্যাকা টেরা রাউন্ড রাউন্ড একদম সোজা স্ট্রেট, মানে সব ধরনের রাইড করেছি। বাট কোনোটা প্রথমে একটু একটু ভয় তো লাগেই না, মানুষ মানুষ বলতে ভুল, সরি, সব প্রাণীরাই ভয় পায়, তো মানুষ কেন পাবে না, মানুষের তো বেশি বুদ্ধি, তাই না? তো ভয় তো প্রথমে একটু একটু লাগছিলো, তারপরে একবার দুবার করার পরে ওটা ঠিক হয়ে গেছে। তারপরে একটা ইন্টারেস্ট চলে আসলো মনের ভিতরে, তখন অনেকবার করেছি, অনেকবার। কিন্তু ওই গোল মানে ঘুরে যেয়ে সিঁড়ির উপরে উঠে দোতলার উপরে উঠে আবার নিচে নামো, মানে নিচে নামাটার তো কোনো ব্যাপারই না, বাট ওই উপরে ওঠাটাই কঠিন ছিল। আর যাই হোক, আর একটা সবাইকে আর একটা সতর্কবার্তা দিতে চাই, যারা যারা বাচ্চাদের নিয়ে যাবে প্লিজ একটু সাবধানে রাখবে, কারণ আমার মেয়েকে তো আমি অনেক চোখে চোখে রেখেছি। শুধু আমি না, আমাদের সাথে যারা যারা গেছিলো, পায়েল, দামিনী, কৌশিক, মৌসুমি, সবাই, ওর বাবা, আমি সবাই ওকে চোখে চোখে রাখছি, যেহেতু ও ছোটো বাচ্চা, আমাদের আগে বাচ্চাটা, তারপরে এনজয় ফুর্তি, তাই না? তো আর একটা বাচ্চাকে দেখছিলাম ওই একটুর জন্য ডুবে যাচ্ছিলো, একটা ছেলে ওকে জল থেকে উঠাচ্ছিলো। দেখো, নিজের বাচ্চা নিজেকেই সামলাতে হবে, তুমি ওখানে যাই যদি বাচ্চাদের মতো হয়ে যাও, এটা তো কখনোই উচিত না। হ্যাঁ, এনজয় করতে এসছো, অবশ্যই এনজয় করবে, বাট আগে তো একটা মানুষের লাইফ, তাই না? তো সেটাই বললাম, আমার এটা মনে হলো তাই বললাম। এখন তোমাদের যার যার ব্যাপার, কিন্তু চোখের সামনে একটা জীবন নষ্ট হয়ে যাবে, এটা কেউ কখনো দেখতে চায় না বা রাজি হয় না। আর যদিও এটা জল কিন্তু এটা জলে স্নান করা উচিত না, কারণ প্রতিদিন মানে একদিন পর পর তো আর ক্লিন করে না, হয়তো 3-4 দিন পর পর একদিন ক্লিন করে। আর সবাই ওখানেই থুতু ফেলছে, কী করছে না করছে, তবুও এনজয় তো এটাকেই বলে হয়তো। বাড়িতে তো সবাই খুব চিকনি থাকে, ওখানে গেলে দেখছি সবাই স্নান করছে, তো এটা কোনো ব্যাপার না। আর খুবই এনজয় করেছি, খুবই এনজয় করছি, বারবার একটা কথা বলছি, আর মানে সেই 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 মজা করেছি।
ওইখানে ঢুকছিস এখানে? পায়েল, হাই কর, হাই কর। ওই ওখানে গান হচ্ছে আর নাচ করছে সবাই বৃষ্টিতে, জানিস? আমরা ওখানে ঢুকছি এখানে ভিতরে, সেই নাচ করলাম না, তোদেরকে ডাকতে শুনিস না। আমি আর না যাই, আমি এখন না, না, আমি যাবো, তুই যা, মামা হয়ে যাচ্ছে। কি করছে মামা? বাড়ি মুই তো হলুদটা তো দূরে না পারলাম। তুই কেন উঠিস না? একসাথে লাইন ছিল, ওইটাতে হলুদটা যা লাইন, এত বড় লাইন। আয় মামনি, তোরা যা, আমি ওখানে যাচ্ছি। আমি।
মামা, মজা হয়েছে? মজা হয়েছে? বৌদি?
চলো, চলো।
তো বন্ধুরা দেখো, আমাদের স্নান টান কমপ্লিট করলাম, সেই এনজয় করেছি, পয়সা উসুল করে ফেলেছি। আর এতবার আমি রাইড করেছি, মানে কি বলবো, আর দামুনি এত ভয় পেয়েছে কিছুই করেনি। তারপরে যাই হোক, এই যে শিলিগুড়ির সময় আসা, আমরা কোনোদিন দার্জিলিং যাইনি, তাই কারণে এই ট্রেনগুলো আমরা দেখতে পাই না সচরাচর। তো হচ্ছে ছোট্ট একটা টয় ট্রেনগুলো বলে না, ওগুলো, এগুলো দার্জিলিংয়ের সাইডে খুব দেখা যায়, পাহাড়ের চারপাশ দিয়ে ঘুরে, মানে ছোট্ট জাস্ট একদম দুটো কামরা এরকম একটা ব্যাপার। তো খুব সুন্দর ছিল ট্রেনটা, দেখে ভালোও লাগলো। নতুন নতুন এক্সপেরিমেন্ট করতে সবারই ভালো লাগে, তাই না? এই যে তারপরে চলে গেলাম একটা হোটেলে, তোমাদের দাদাভাই নিয়ে গেল খাওয়ানোর জন্য। তো এই যে যাই বসে পড়েছি, এটা মৌ আর পায়েল বসে পড়েছে এখানে, আমি আর দামুনি একটু নাটক করছি, ব্লগার বললে কথা, নাটক তো মারতেই হবে। তো তারপরে খাই, যাই হোক খাবার দিয়ে দিয়েছে। খাবারে ছিল চাল কুমড়োর ঘন্ট, পাঁপড় ভাজা, ডাল আর আলু আর ভেন্ডি ভাজা, আর সঙ্গে ছিল বেগুনি, গরম গরম পেঁয়াজ, লঙ্কা, লেবু দিয়েছিল।
আর আমরা চিকেন নিয়েছিলাম, চিকেনটা ওটা আলাদাভাবে নিতে হয়েছে, এটা হচ্ছে নিরামিষ থালি ছিল। আর চিকেনটা আমরা আলাদাভাবে নিয়েছিলাম, তো 2 প্লেট চিকেন নিয়েছিলাম, ফুল প্লেট, তো 6 পিস করেছিল, 12 পিস, তো সবাই মিলেই ভাগ করে খেয়েছি। আর যেহেতু মাছ ছিল না, তাই তোমাদের দাদাভাই মানে চিকেন খায়নি।
তো বন্ধুরা, আমরা Water park থেকে বাড়ি চলে এসেছি আর পুরা মজা করছি, পুরা মজা করেছি। সারাদিন জলে ছিলাম, ঠান্ডা ঠান্ডা লেগে গেছে ঠান্ডা গরমে। তো যাই হোক, আজকের ব্লগ ভিডিওটা এখানেই শেষ করবো। আর যারা যারা ইন্টারেস্টেড তারা তাড়াতাড়ি যাও, জলদি যাও। তোমাদের জন্য হয়তো তোমার জলে প্রতিদিন তো বাড়িতে শুকনো থাকি, একটু একটু ঠান্ডা ওই ভালো মন্দের জন্য লাগলে কিছু হয় না, তাই না? তো তাড়াতাড়ি যাও, তোমরাও ভিজিট করে আসতে পারো, খুবই ভালো আর খুব মজা করেছি। আর যারা যারা রাইড করতে চাবে না প্লিজ তারা করবে না, কারণ এতে মানে হিতে বিপরীত হয়ে যাবে। বাট যাদের মন চাচ্ছে কিন্তু সাহস পাচ্ছে না, তাদেরকে বলবো সব ঠিক হয়ে যাবে, বাট ট্রাই করতে পারো। জীবনটা তো এইটুকু বলো, একটু রিস্ক না হয় নিলেই। তো যাই হোক, আজ এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।